এবার প্রায় দু কোটি ভোটার কার্ড বাতিল হতে পারে। সম্প্রতি আপনারা ভালোভাবে জানেন, বিহারে ভোটার কার্ড সংশোধনের কাজ চালু করেছেন ভারতীয় নির্বাচন কমিশনার, আর সেখানে প্রায় দু কোটি ভোটারের নাম বাতিল হতে পারে। এই নিয়ে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে কি বলেছে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি বলা হয়েছে, সমস্ত কিছু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সকলের জন্য, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন, এই বিষয়ে বলা হচ্ছে দুই কোটি ভোটার বাদ দিয়ে নিরপেক্ষ ভোট কিভাবে কংগ্রেস। তো এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নেব। দেখুন, এখানে বলেছে বিহারের তালিকায় পরিমার্জনের ফলে দু কোটি ভোটারের নাম বাদ যেতে পারে বলে আশঙ্কা রয়েছে বিরোধীদের। ওই সংখ্যক ভোটারের যদি ভোট দেওয়ার অধিকার চলে যায়, তাহলে অবাধ ও নিরপেক্ষ ভোট কিভাবে হবে তা নিয়ে প্রশ্ন তুললেন কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি। তার দাবি, ভোটার তালিকায় বিশেষ পরিমার্জনের যে কাজ চলছে অবিলম্বে তা বন্ধ করা হোক। অন্যদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, এর মধ্যে বিহারের প্রায় আশি শতাংশ ভোটার এনুমারেশন ফর্ম জমা দিয়েছে। যোগ্য অযোগ্য চিহ্নিত করে ভোটার তালিকা সংশোধন করতে সব ভোটারের ইনুমারেশন ফর্ম জমা দেওয়া বাধ্যতামূলক। বিহারের ভোটার তালিকায় সংশোধনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল দশটি বিরোধী রাজনৈতিক দল ও একাধিক সংগঠন। ওই মামলায় গতকাল সুপ্রিম কোর্টে গতকাল ভোটারদের সচিত্র পরিচয়পত্র, আধার, রেশন কার্ড বিবেচনা করতে বলেছে নির্বাচন কমিশনকে, যাতে কোনো যোগ্য ব্যক্তি তালিকা থেকে বাদ না পড়ে। সুপ্রিম কোর্টের সে বক্তব্যের সূত্র ধরেই আবেদনকারীদের আইনজীবী অভিষেক মনু সিংভি দাবি করেন, আগামী দিনে বিহারের ভোটার তালিকায় সংশোধনের ক্ষেত্রে আধার কার্ড, ভোটার কার্ড ও রেশন কার্ড গ্রহণ করতে বাধ্য হবে কমিশন। তার কথায়, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কোনো পরিস্থিতিতেই আধার, ভোটার ও রেশন কার্ডকে প্রত্যাখ্যান করা যাবে না। সুপ্রিম কোর্ট গতকাল ভোটার তালিকায় সংশোধনের কাজে কোনো স্থগিত দিতে চায়নি, যা আসলে বিরোধীদের পরাজয় বলে দাবি করেন কমিশনের পাশে দাঁড়ালেন বিজেপির নেতৃত্ব। আজ এই প্রসঙ্গে সিংভি বলেন, স্থগিতাদেশ দেওয়া হয়নি বলে যে প্রচার চালানো হচ্ছে তা ঠিক নয়। শুনানি সবে শুরু হয়েছে, পরবর্তী শুনানি আঠাশে জুলাই, তারপরে স্থগিতাদেশের বিষয়ে চূড়ান্ত রায় দেবে আদালত। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন দশটি রাজনৈতিক দল ও একাধিক সংগঠন। সেই নিয়ে মামলার শুনানি হয়েছিল। পরিচয়পত্র, ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ডের বিবেচনা করতে বলেছে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট, যাতে কোনো যোগ্য ব্যক্তি ভোটার তালিকা থেকে বাদ না পড়ে।
পাশাপাশি আইন পরিবর্তন না করে কিভাবে নির্বাচন কমিশন কারো নাগরিকত্ব যাচাই করতে পারে তা নিয়েও প্রশ্ন তুলেছেন সিংঘভি। তিনি বলেন, গোটা প্রক্রিয়াটি চালানো হচ্ছে শুধুমাত্র একটি প্রশাসনিক নির্দেশের মাধ্যমে। এর জন্য কোনো আইন কোনো ধরনের পরিবর্তন করা হয়নি। অথচ আদালতের নির্দেশ রয়েছে যে যথাযথ আইনি প্রক্রিয়া মানার পরেই কারো নাম তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে। কিন্তু বিহারে নির্বাচন কমিশনের সব ধরনের সুরক্ষা কবচ এড়িয়ে গিয়ে কাজ করছে, যা অন্যায়। বিহারের ভোটার তালিকায় সাত দশমিক নব্বই কোটি ভোটার রয়েছেন। কমিশনের মতে যে চার দশমিক ছিয়ানব্বই কোটি ব্যক্তির নাম দু হাজার তিন সালে ভোটার তালিকায় ছিল, তাদের কোনো ধরনের প্রমাণ জমা দেওয়ার দরকার নেই। বিরোধীদের মধ্যে এই সংশোধনের ফলে যে প্রায় দু কোটি ভোটারের নাম বাদ পড়তে চলেছে, আজ অভিষেক প্রশ্ন তুললেন, যদি দু কোটি ভোটার নাম তালিকা থেকে বাদ পড়েন সেক্ষেত্রে সেই নির্বাচনে নিরপেক্ষভাবে হয়েছে বলে কিভাবে দাবি করতে পারেন কমিশন? বিরোধী নেতা কপিল সিব্বলে আবারও অভিযোগ, বিজেপি ও নির্বাচন কমিশনের মধ্যে চুক্তি হয়েই রয়েছে। বিজেপির লক্ষ্য হলো সব রাজ্যে নির্বাচনে জয়। সেই কারণে মহারাষ্ট্রের ভোট বাড়ানো হয়েছিল আর বিহারে ভোটার কমানো হচ্ছে। নির্বাচন কমিশনের এই সংশোধনের মাধ্যমে ঘুরিয়ে জাতি নাগরিক পুঞ্জি চালু করার চেষ্টা করছে বিজেপি। অন্যদিকে বিজেপির বক্তব্য, এ দেশের ভোট দেওয়ার অধিকার কেবল ভারতীয়দের আছে। সকলের জন্য খোলা সীমান্ত থাকা সুবাদে নেপাল ও বাংলাদেশ থেকে বহু মানুষ গত কয়েক দশক ধরে ভারতে ঢুকে বিহারের বিভিন্ন জেলায় বসবাস করছে। এইসব অবৈধ ভোটারদের চিহ্নিত করতেই ভোটার তালিকার সংশোধনে হাত দিয়েছে কমিশন। যারা ভারতীয়, যারা যোগ্য, তাদের বাদ দেওয়ার কোনো প্রশ্নই নেই। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।